এই প্রথম কি শালির হাতে রাখি পরছি।
বাহ বাহ বাহ। তো ফাইনালি রেডি হয়ে গেছি, আর এবার আমি ভাইকে রাখি পরাবো। ভাইয়া দে।
পয়সা লায়া বার বার কে। এক টাকা এক টাকা এক টাকা এক টাকা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রাখি বন্ধন, আর রাখি বন্ধনে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। মিরু কিন্তু আজকে রাখি পরাবে আমাকে, আমাকে রাখি পরাবে তো। সকাল সকাল প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি। এই দেখো অবস্থা দেখো, সারাদিন শুধু বৃষ্টি। আর এই দেখো বৃষ্টি, এখনো বৃষ্টি পড়ে রে, এখনো বৃষ্টি পড়ে রে, বৃষ্টি পড়ে পড়ে বৃষ্টি পড়ে পড়ে মনে হয় ডুবাবে, পুরা ডুবাবে, এলাকা ডুবাবে। এই দেখো জল দেখো, আমি দেখাই, আমাদের এইখানে জল আছে। এই দেখো এতটা জল উঠে পড়ছে, এইখানে আসতে বেশি টাইম লাগবে নি। কি মেরু? মেরু এইখানে প্রত্যেকবারে ডুবায়, প্রত্যেক,
একদিন ছোটবেলাও ডুবায়, আর একদিন বড়বেলাও ডুবায়।
হ্যাঁ ছোটবেলায় ডুবাই, বড়বেলায় ডুবায়। এখন যাই হোক এই ঢালাই রাস্তা হয়েছে বলে এখন ডুবার মনে হয় চান্স নেই, তাও ঢালাই রাস্তা যখন নতুন হয়েছিল তখনও ডুবছিল। তো যাই হোক চলো, এই বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, এখন হচ্ছে যাবো রাখি কিনতে। সোনালি এখন রেডি হবে, সোনালিকে নিয়ে যাবো রাখি কিনতে ভোগপুর। ভোগপুরে গিয়ে রাখি কিনবো, ও আর ভাইয়ের জন্য রাখি কিনবে। ওর ভাইকে নিয়ে আসছি হোস্টেল থেকে, পরশু দিন হোস্টেলে পড়াশোনা করে, কুরপাই হোস্টেল। কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, রাজনগর কুরপাই, ঠিক আছে? কুরপাই হোস্টেলে থাকে, ওখানে স্কুলে পড়ে। সমন্দিকে এখন নিয়ে আসছি, ঠিক আছে? এখন রাখি পরাতে যাবে, তো রাখি কিনতে হবে। Happy Rakshabandhan,
Happy Rakshabandhan.
happy Rakshabandhan,
Happy Rakshabandhan.
happy Rakshabandhan, happy Rakshabandhan.
Happy Rakshabandhan.
রাখি কিনতে যাবো যে।
হ্যাঁ এই তো যাবো।
রাখি তো প্রত্যেকবারে বৌদি পরায়, আমাদের তো বোন নেই, সেই জন্য বৌদি রাখি পরায়। তো এবার আর বৌদি রাখি পরাবে না। কেন রাখি পরাবে না, কি কারণ সে জানি না। যাই হোক, কেন রাখি পরাতে নেই সেটা তোমরা কমেন্ট করে জানাও। বাট এবছর আর রাখি পরা হবে না, মনটা খারাপ,
তোমরা গেস করো, তোমরা গেস করো, গেস করো।
মনটা খারাপ, রাখি পরতে পারবো না। রে রিপম, কত রাখি পরছু? হ্যাঁ, হাত ভর্তি করে নিয়েছি রাখি।
অনেকগুলা।
হ্যাঁ আজিজ ভাই, good morning, happy Rakshabandhan.
Good morning, happy Rakshabandhan.
Okay চলো রেডি, যাবো এবারে ভোগপুর। আর এখন এখানে হচ্ছে পূর্ণিমা পূজা, আজকে হচ্ছে পূর্ণিমা পূজা, যেহেতু আজকে, হ্যাঁ আজকে রাখি পূর্ণিমা যেহেতু, সেই জন্য রাখি পূর্ণিমা আজকে, তাই জন্য পুজো হচ্ছে।
রাখি পূর্ণিমা
তো গাইজ আমরা ভোগপুর আসছি, আর এখানে এসে সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছে, ভিডিও দেখে। ওয়াও, খুবই সুন্দর সুন্দর সুন্দর। হ্যাপি রক্ষাবন্ধন। এখানে আসছি একটু বই কিনবো। এ বই কি কি যে বই একটা পড়বে, কি উপন্যাস বই পড়বে সারাদিন, সে জানেনি। ও কিনবে বলে অনেকদিন ধরে বলছিল, তা আজকে আসছে, এখন কিনে দিই।
কি পড়বো?
আজ থেকে পড়বো তো?
ইয়েস।
কি বই একটু বলো শুনি।
ও আমি তো জানি না, আমি অনেকগুলো বই,
নিজে জানো নি, নিজে বই কিনে নিজে পড়বো। কি বই? গল্পের বই নাকি?
আমি গল্পের বই নয়, মানে একটু যেন উপন্যাস টাইপের বইগুলো পড়বো যাতে ভালো লাগে আর কি।
আচ্ছা বাহ,
আর যেমন আমি কিছু দেখেছিলাম ইউটিউবে, সোনালি দুঃখ আর শেষের কবিতা,
সোনালি দুঃখ, সোনালি সোনালি দুঃখ।
শেষের কবিতা, আরো অনেক কিছু, আরো অনেক বই দেখেছিলাম, কিন্তু এখানে তো এগুলো অ্যাভেলেবেল নেই।
অ্যাভেলেবেল নেই, অর্ডার দিলে সবাই এনে দিবে। বই নেওয়া কমপ্লিট,
ইয়েস, একটা স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী, মানে এটা স্বামী বিবেকানন্দের জীবন কাহিনী আর কি।
জীবন কাহিনী।
আর এটা
আর ও যদি নাই পড়ে আমি ভিডিও শুট করে রাখি, ঠিক আছে?
আমি পড়বো, আমি পড়বো, ঠিক আছে।
ওকে যে কি করব।
এই দুটা বই যতক্ষণ আমি পড়ে শেষ করি ততক্ষণ আর নেক্সট বই আমি কিনবো না। আমি এই দুটো বই দু তিনবার রিপিট করবো, তারপরে
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক। তো রাখি নেওয়া কমপ্লিট, ওই পাঁচটা রাখি নেওয়া কমপ্লিট।
এই পাঁচটা। ওই দাঁড়া না।
এবারে কি নেবে? মিষ্টি।
মিষ্টি।
মিষ্টি 15 পিস। এই মিষ্টিটা আমরা নিচ্ছি, এই মিষ্টিটা 15 পিস। তো গাইজ আমরা বাড়ি চলে আসছি। I love পড়া চালু, বই আনা নয় সঙ্গে সঙ্গে পড়া চালু। বাহ সাবাস। তো গাইস এখন হচ্ছে মিরুকে রাখি পরাবে সোনালি। আর এই দেখো সোনালি এখন রাখি নিয়ে আসছে।
আমি ফার্স্ট মিরু, আজকে টাইম হয়ে গেছে, আর আমি ফার্স্ট রাখি পরাবো, আমার ভাইকে নয়, আমি মিরুকে ফার্স্ট পরাবো। এই দেখো মিরু রাখি, দেখো মোটু পাতলু।
ইয়ে মিরু, এ রাখি পরবে মিরু এখন।
এই মিরুকে এবার পরিয়ে দেবো।
মিরু তুমি প্রথম রাখি পরছো, ওয়াও।
আর তোমার তো মিষ্টি নয়, তোমার তো চুপাচু। মজা এবার কেটে একটু আমি খাবাই একটু, জানো।
দেখাও দেখাও মিরু দেখাও কেমন, তুমি হাতে দেখাও কেমন। ইয়ে মোটু পাতলু রাখি।
এইবার মিরুকে মিষ্টি খাওয়াবো, এই নাও। এই খুব ভালো।
তো গাইজ এখন মিরু এখন আমাকে
উল্টে যাচ্ছে।
রাখি পরাবে। হ্যাঁ উল্টে যাবে না তো, রাখি পরাও। এই প্রথম আমাকে রাখি পরাচ্ছে মিরু, কারণ আমার তো কোনো ভাই, আমার দিদি বা বোন নেই, তো সেই জন্য মিরু আমাকে এখন রাখি পরিয়ে দিচ্ছে।
তো বাহ,
তাই না? হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে।
অনেক কষ্ট করে মিরু পড়াতে পেরেছে।
সুন্দর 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 সুন্দর। মিরু তার দাদুকে রাখি পরাচ্ছে। ওহো হো সুন্দর সুন্দর।
মীরা দাদু।
তো মিরু রাখি পরে দিচ্ছে, খুবই সুন্দর। তো আর এদিকে দেখো এরা দাঁড়িয়ে আছে, আর সোনালি এখানে রেডি হয়ে গেছে, যাবে তার ভাইকে রাখি পরাতে। খুবই সুন্দর।
আর এখানে দাদাকে আর আশিস ভাইকে রাখি পরাবো।
ওহো হো।
কোথায়?
তো গাইজ এখন সোনালি এখন দাদাকে এখন রাখি পরাবে। সুন্দর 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 স্টাইলিশ রাখি, সুন্দর সুন্দর। ও মিষ্টি,
স্টাইলিশ বোনের স্টাইলিশ রাখি,
পুরো এক হায় সাটিয়ে দিলি তো।
তোরা হাসাবি
গলায় ফেঁসে যাবে।
পুলিশ।
পয়সা নিবে বলে
পয়সা লিবে রেডি আছে আগে দিকে।
আর নেই চড়েঙ্গে।
नहीं छोड़ेंगे।
মিষ্টি একটা খাবা? বোনকে একটা মিষ্টি খাবা?
হ্যালো খুবই সুন্দর, খুবই সুন্দর।
আজকে
তাহলে রাখি পরনি তো কি আছে, মিষ্টি খা, পুরাটা খা।
এদিকে দেখাও,
মিরু একটু খা।
আজকে একজনের পয়সাটা বেঁচে গেল।
এই আসে রে, এই আসছে আশিস ভাই। আশিস ভাইকে কখন থেকে বলছে রাখি পরবে আসো, রাখি পরানোর জন্য অনেকক্ষণ ধরে ফোন করছি, তার এই আসার টাইম এই হলো। এই তো এবার চলে আসছে, রাখিটা পরিয়ে দাও। তো এবারে আশিস ভাইকে এখন রাখি পরাবে। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এক হাই তো মুড়ে দিলে। আমি ধরে আছি ক্যামেরা, কখন গিফটটা দেবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাই তো নাই।
ওই তো পকেটে বার করে
হ্যাঁ পয়সা নিবে। এই আইয়া আইয়া 100 টাকা
100 100 200 টাকা হয়ে গেল। এখন সঙ্গীতা এসছে রাখি পরানোর জন্য।
ওই পা এরকম করেছে তোমাদেরকে দিইনি দেখি।
আহা কি দারুণ।
ওটা সবাই বলে দিতে হয়।
রাখি পরালে কি পয়সা দিতে হয়? না না না, দিতে হয়।
দে, তুই দিবি তো?
তুই দে না, তুই দে।
দিবেনি।
দেখাও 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 দেখাও।
2 টাকা।
100 টাকাটা জাস্ট জোক, জাস্ট জোকিং। এবার হচ্ছে সোনালি যাবে তার ভাইকে রাখি পরাতে। চলো শ্বশুর বাড়ি যাওয়া যাক। ওকে তো গাইস চলে এসেছি এখন আমরা শ্বশুর বাড়িতে।
বাপের বাড়ি।
আচ্ছা আমি শ্বশুর বাড়িতেই, বাপের বাড়িতে। ও হো হো, অনেকদিন পরে আসছি।
সবাই ভালো আছে তো?
হ্যাঁ তোমরা ভালো আছো তো?
মা ভালো আছো তো?
হ্যাঁ,
বাবা কথা।
বাবা কাজে গেছে।
হ্যাঁ, সায়ন যেন দিন দিন বুড়ো হয়ে যেন এই ছাদে লাগবে।
তাল গাছ হয়ে রে, তাল গাছ। তো ফাইনালি রেডি হয়ে গেছি, আর এবার আমি ভাইকে রাখি পরাবো। ভাইয়া দে। বুড়ো হয় করতে পছন্দ করে না।
ঠিক আছে। রুম্পাদি ভালো তো?
হ্যাঁ ভালো।
এদের দু ভাইয়ের পরা হয়ে গেছে।
কি রাখি শালির হাতে কি রাখি পরবো?
শালির হাতেই রাখি পরতে হয়।
এই এই উল্টা, উল্টা দিকে, উল্টা উল্টা দিকে হবে, এটা উল্টা দিকে হবে।
নিজে উল্টে দিয়ে বলছে উল্টা উল্টা। এই
এই প্রথম কি শালির হাতে রাখি পরছি।
বাবা বাহ।
আর কোনো গিফট টিফট দেবো নি, গিফট টিফট দেবো নি, ঠিক আছে?
না, গিফটটা দরকার নেই।
পয়সা লায়া বার বার কে। 1 টাকা, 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 আর সেই সঙ্গে 100 টাকা।
হ্যাঁ ঠিক আছে, চলবে।
মানে কি 101 টাকা?
100 টাকা চাঁদা, দক্ষিণা, দক্ষিণা, দক্ষিণা। প্রণাম চলছে।
আয়ুষ্মতি বাবা।
না ভাই, তুই করবি।
এই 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 হাঁটো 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 হাঁটো। ঠিক আছে ঠিক আছে, এই এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওকে, রাখি বন্ধন তো কমপ্লিট। এবারে রাখি বাঁধানো সব কমপ্লিট হওয়ার পরে চলে এসেছে পিঠা। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবে।
ফেসবুক যারা দেখছো অবশ্যই ফলো করো, এন্ড ইনস্টাগ্রামে Gandhi Barman Instagram ID অবশ্যই গিয়ে ফলো করো। চলো bye bye.
Bye bye.